আমাকে যদি বেলেম করতো আমার কষ্ট লাগতো না। তার মানে ও বোঝাতে চেয়েছে এসে ভাঙড়ের মানুষ নাকি ধর্মীয় উস্কানিতে পা গলায়, ভাঙড়ের মানুষরা নাকি ধর্মান্ধ। এটা হতে পারে? আমি গর্ব করে বলি, সারা রাজ্যে ঘুরে দেখুন, কোথাও না কোথাও হিন্দু মুসলমানে ধর্মে ধর্মে কিছু না হলেও লড়াই হচ্ছে। আমি এমন একটা জায়গার বিধায়ক, ওখানে মারামারি হানাহানি হতে পারে, হ্যাঁ গুলাগুলি চলে, এই শওকাত শাহজাহানরা এই আরাবুল্লাহ থাকার পরে হিংসা হতে পারে, কিন্তু ভাঙড়ের মাটি পবিত্র মাটি, এই মাটিতে কোনোদিন ধর্ম নিয়ে হানাহানি হয় না। সেখানকার আমি বিধায়ক। আর ওই অপদার্থটা আজকে এসে ভাঙড়ের মানুষকে কুলসিত করে গেছে। এর জবাব ভাঙড়ের মানুষ 1 তারিখে দেবে। আমি আর নতুন করে কি বলবো, যা বলার আমাদের নেতা তো ওই তো সব নেতা, সব নেতা আমাদের এইগুলোই, এরাই তো বলছে যথেষ্ট। ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে ওদেরকে চোর বলে বলে। আমাদের জাহাঙ্গীর ভাই, আমাদের উসমান ভাই, আমাদের রাইনুর, আমাদের কারিমুল, আমাদের আসমা ভাবি, আমাদের এই যারা এখন রাস্তা দিয়ে যায় এদেরকে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতের ভাঙড়ের কারিগর হিসাবে দেখে। এটাই তো বলছে। এবার চালিয়ে দাও, জামাতের 5 মিনিট আগে বন্ধ করে দেবে। এরাই তো দেখে নিচ্ছে। আমাকে বারবার আইএসএফের যারা শুভাকাঙ্ক্ষী বলছে, ভাইজান একটু ভাঙড়ের দিকে নজর দেন, ভালোবাসে আইএসএফকে, ভাইজান ভাঙড়ের দিকে নজর দেন, বারবার বলছে, ফোন করছে, জানাচ্ছে। আর আমি বারবার বলছি, ভাইজান ওখানে নতুন ভাইজান তৈরি করে দিয়েছে, এই ভাইজানই ভাঙড়কে সামলে নেবে। দেখতে পাচ্ছেন না কি করছে? না আসলেও তো এখানে এইরকমভাবে মানুষকে জড়ো করে দিচ্ছে। এটাই আমরা চাই। আমরা ওই নেত্রীকে চাই না, ওই নেতাকে চাই না যে পুলিশকে তুই তুকারি করবে। আমরা চাই প্রশাসনকে সম্মান দিয়ে নাগরিক অধিকার বজায় থাকুক। সেটা রাত 10টা বেজে যাচ্ছে, বাজি ফুড়াচ্ছে, পুলিশ বলেছে বলে সেই পুলিশকে তুই তুকারি করবে, ওই নেতা আমরা চাই না। ওই নেতা চাই না অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে। আমরা চাই শিক্ষার পরিকাঠামো যে তৈরি করতে পারবে তাকে আমরা গড়ে তুলতে চাই। দেখুন, আজকে আমি বেশি কিছু বক্তব্য দেব না, তবে কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। কারণ কে হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি জোট করতে চেয়েছে, সে এসে মিষ্টি মিষ্টি করে ভালো ভালো কথা বলে সেন্টিমেন্ট নেওয়ার জন্য সালামের নাকি উত্তর নওশাদ দেয়নি বলে ভাঙড়ের ধর্মপ্রাণ মুসলমানের মন জিততে চাইছে। অত সহজ নয়। ভাঙড়ের ধর্মপ্রাণ মুসলমানরা জানে ভালো করে যে নওশাদ সিদ্দিকীর আচরণ কি। যদি জোট করার ইচ্ছা ছিল হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করে টেক্সট করে জোট হয়, জোট হয়। তো আমি আমাকে চমকাচ্ছিল, কি বলছিল আপনাদেরকে ভুল বোঝানোর জন্য, এই মাইকের আওয়াজটা কম, একটু বাড়াও, আমার গলার অবস্থা ভালো নয়।
গলার অবস্থা খুব খারাপ গো ভাই, আপনারা বলুন। আমি বলেছিলাম, তারপরের দিনই আমি ধবধবিতে গিয়েছিলাম, গিয়ে চ্যালেঞ্জ করেছি, হোয়াটসঅ্যাপে কি আছে সাব ব্যাংক সেটা জনমানুষে নিয়ে আসা হোক। হোয়াটসঅ্যাপে টেক্সট করে নাকি উনি জোট করতে চাইবেন। আমি আপনাদের বলে রাখি, পশ্চিম বাংলায় দিনের বেলায় বামপন্থী, রাতের বেলায় আরএসএস হয়ে কিছু নেতা ঘুরছে। তার উদাহরণ গতকালকে, তার উদাহরণ দিয়ে দিচ্ছি, তার উদাহরণ মিলিয়ে নেবেন। গতকালকে কলকাতা হাইকোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে, কেসটা করেছিল আরএসএস এর এক নেতা, কেসের হয়ে আইনি লড়াই করেছে সিপিএম এর একজন পার্টি, দুজন পার্টি মেম্বার। ভাবতে পেরেছেন? কেসটা করেছে আরএসএস, তার একটা কর্মী কেস করেছে, আর কেসটাতে আইনি পরিষেবা দিয়েছে সিপিএম এর যিনি পার্টি মেম্বার, এই ধরনের দুটো অ্যাডভোকেট। তাহলে আমার কথা মিলেছে তো? দিনের বেলায় এরা বামপন্থী, রাতের বেলায় এরা বিজেপি। অনেকের গায়ে লাগছে, তা হাতে নাতে প্রমাণ পাচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে, আমি তাদের বিরুদ্ধে বেশি বলবো না, বাস্তবটা বলবো। আমরা চেয়েছিলাম যাদবপুরটা আমাদের দেওয়া হোক, আমাদেরকে জ্ঞান দিয়েছিল যাদবপুর ভাঙন নিয়ে কি আর শুধু যাদবপুর? আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি, আমি আবার রিপিট করছি, একটা মানুষ তখনই সুস্থ মানুষ হবে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যা সুস্থ থাকবে। তো ভাঙড়কে নিয়ে, ভাঙড়কে ছাড়া যাদবপুর সম্পূর্ণ হবে না, ভাঙড়কে নিলেই যাদবপুর সম্পূর্ণ হবে। যে ভাঙড় আইএসএফ এর সাথে আছে। শুধু ভাঙড় নয়, আমি অনির্বাণ তোলাপাত্র ডাকে আমি আমাদের মালেক ভাইকে ধন্যবাদ জানাবো। সত্যি আমি জানতাম না এই যাদবপুরের এই মধ্যে ক্যানিং পূর্ব, সরি বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণে এত ভালো আমাদের সংগঠন দাঁড়িয়েছে। হরিমূলে মাত্র 2 ঘন্টার নোটিশে একটা প্রোগ্রাম আমি করেছিলাম, সেখানে প্রায় হাজার দশেক লোক হয়েছিল, প্রায় 3000 আমার মা বোনেরা ছিল সেখানে 2 ঘন্টার নোটিশে। চিত্রশালী শেখপাড়াতে, সেখানে গুন্ডা মস্তানদের রমরমা, সেখানে করতে দেবে না। প্রোগ্রাম শুরুর আধ ঘন্টা আগে এসে বলেছিল যে প্রোগ্রাম করবে তার মাথা কেটে নিয়ে হবে। সেখানে যখন গিয়ে পৌঁছেছিলাম তখন রাত প্রায় 9:30 বাজে, প্রায় হাজার হাজার মা বোন বাপ ভাই দাঁড়িয়ে আইএসএফকে গ্রহণ করে নিয়েছিল। ধবধবিতে একইভাবে গতকালকে মল্লিকপুরে যাব, যেখানে যাচ্ছি যাদবপুর লোকসভাতে মানুষ আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে। মানুষ বুঝতে পারছে বিকল্প রাজনীতি, যেই রাজনীতিতে মারামারি, হানাহানি, খুনোখুনি, মিথ্যা কেসের কোনো জায়গা থাকবে না। যে মাথা তুলে বাঁচবে যে রাজনীতিতে, মানুষের অধিকার নিয়ে বাঁচবে যে রাজনীতি, সেই জন্য ছায়া তলে আসছে। সেই জন্যই অনেকের অসুবিধা হয়ে যাচ্ছে, তাদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে, বিভিন্নভাবে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে। আজকে শুনলাম এখানে এক এমপি এসেছিলেন, বিদায়ী এমপি। বিদায়ী এমপি এসে নাকি আমার কথা অনেক বলেছে, নাকি সিএ এনআরসির সময় নাকি ওনার পিসিকে আমি সহযোগিতা করিনি। আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, ওনার পিসিকে আগে বলুন নওশাদ সিদ্দিকীর মতো সুপ্রিম কোর্টে গিয়ে সিএ এর বিরুদ্ধে মামলা করতে, তাহলে ওনার পিসির নামে আমি জয়ধ্বনি দেব। বলুন ওনার পিসিকে, ওনার পিসি সব করেন কিন্তু মামলা করবেন না সিএ কে নিয়ে, কারণ ওনার পিসি ভালো করে জানেন সিএ কে নিয়ে মামলা করলে ওনার পরিবারের আদরের দুলালকে হয়তো তিহার জেলের ভাত খাওয়াবে। ওই জন্য নাটকের জন্য মাঠে ময়দানে দু চারটে ক্যাকা ছিচি করেছে। উনি সিএ এর কথা বলছিল না, ওই এমপি, বিদায়ী এমপি তৃণমূলের প্রার্থীকে বলে দেবেন, 2019 সালে যখন বিজেপির বিরুদ্ধে পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা হিন্দু মুসলিম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সিএ নিয়ে যখন প্রতিবাদ করছিল, এনআরসি নিয়ে যখন প্রতিবাদ করছিল, ওনার পিসির মনির যে পুলিশগুলো রাতের অন্ধকারে পশ্চিম বাংলার প্রায় 2000-এর বেশি মুসলিম ছেলেদের নামে মিথ্যা কেসটা দিয়ে কাকে খুশি করাতে চেয়েছিল, জিজ্ঞাসা করবেন। প্রায় 2000 ছেলে মেয়েদেরকে 2019 সালে মামলা দিয়েছিল। আমাদের বাড়িতে পুলিশি হামলা চালিয়েছিল। যে রাতে আমি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে গিয়েছি, পশ্চিম বাংলা সারা ভারতবর্ষে এই বড় বড় বিজেপি, এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার, সুকান্ত মজুমদারদের হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকা সরকার সিএ নিয়ে এসে মানুষের মধ্যে বিভাজন করতে চেয়েছিল। তাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম মামলা করতে। ওই রাত্রে এই যে এসে আজকে বক্তব্য দিয়ে গেছে, এর পিসি আমাদের বাড়িতে পুলিশ দিয়ে হামলা চালিয়েছিল। আরে লড়াইটা ছিল বিজেপির বিরুদ্ধে, সারা পশ্চিম বাংলার মানুষ লড়াই করছিল, তাহলে রাজ্য পুলিশকে দিয়ে আমাদের নামে মিথ্যা মামলা কেন করেছিল ভাবতে হবে। অসমে বিজেপির সরকার থাকার পরও প্রধানমন্ত্রী অসমে যেতে চেয়েছিল, এমন প্রতিবাদ হচ্ছিল সিএনআরসিকে নিয়ে, অসম সরকার দায়িত্ব নেয়নি, বলেছে এখানে আসবেন না, আমি দায়িত্ব নিতে পারবো না। আর ওনার পিসি পশ্চিম বাংলায় নিয়ে এসেছিল তখন মোদিজিকে, আমরা ভুলে যাচ্ছি না। আজকে বলেছে, সত্যি বলছি, সব থেকে দুঃখ আমাকে লেগেছে যেটা, আমাকে বিজেপির দালাল বকলমে বলেছে, আমাকে শুভেন্দু অধিকারীর সাথে জড়িয়েছে, আমার একটুও দুঃখ লাগেনি। সব থেকে বেশি যে দুঃখটা লেগেছে কোথায় জানেন? আপনাদেরকে বলেছে, ভোটারদেরকে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে নাকি আপনাদের কাছ থেকে আমি ভোটটা চেয়েছি।